ও ভাই তাহলে আইসুন, ভালো আছুন না? এই হারামজাদা কিছু কস না কে?
ও ভাই বালাই আছুন?
এই হারামজাদা তোর শ্বশুর বে ওইটা আজকে
আব্বা নানান দা কইতাছে।
কোগা কামড় মেরে থাক। এই হারামজাদা স্যার, এই স্যার, এই হারামজাদা জানোয়ার হরছে কি? আমারে কামড় মারছে, দাঁতে দাঁতে কামড় দে।
আচ্ছা চাচা, পাত্র দেখবার গেতা শুন, কিছুই তো নিলেন না।
হ্যাঁ কি নিয়ম, কথা বাতা ফাইনাল, ওন খালি একটু কথাটা ভাঙবার যাইতাছে।
আচ্ছা চাচা, যাই হোক সেরা নিশাবানি করে কিনা এটা ভালো হয়ে দেখুন যে।
আচ্ছা
এ কালুয়া কইরে বাইর, সারাদিন খাওয়ার ঘুম, কার কাজ নাই, দেখ পারাইবো বাইর সাইজা সূর্যা। হারামজাদা বিয়া হারালাই ফাঁকলে গেছে গা।
সাজ্জা বাজ্জা পাউডার মাইকে সাদা হয়ে গেছি গা। আব্বা
শরীর বাচ্চা ওই মোহাম্মদ কি শরীরটা
কে আব্বা পাউডার দিছি, ওহানার কালা দেখা যায় না, আমার সুন্দর দেখা যায় সাদা।
হারামজাদা ডর দিয়ে আসছে বউ ন অন্তর দেখে তোর শ্বশুর দৌড় না দিলে ও।
কাকা এইবারই তো না?
হ
কাকা যদি মিষ্টি বেশি দেয় না আমি কিন্তু বাড়ির লেগে লই লিয়াম।
পলিথিন লইছ
হ্যাঁ।
ও ভাই তাহলে আইসুন, ভালো আছুন না? এই হারামজাদা কিছু কস না কে?
ও ভাই বালাই আছুন?
এই হারামজাদা তোর শ্বশুর বে ওইটা আজকে
আচ্ছা তা ওই পাত্রটা লই আন। আর এটা কারা ফরেনার নাকি?
ইডে আমার সোনালি গালার ফুলাডা আর তোমার দুলা ভাই।
হ্যাঁ সোনালি কালার মারাইছে, দেখতে সুরেল আম দেখা গেছে। চাচা আইছে দেখা, নাইলে আমি আইলামি নাইলে।
আব্বা নানান দা কইতাছে।
কোগা কামড় মেরে থাক। এই হারামজাদা স্যার, এই স্যার, এই হারামজাদা জানোয়ার হরছে কি? আমারে কামড় মারছে, দাঁতে দাঁতে কামড় দে।
ভাই সবকিছু তো ঠিকই আছে, জামাই তোমার কিছু চাওয়া পাওয়া আছে?
না না শ্বশুর আব্বা আমার কোনো চা পাওয়া নাই। ও আব্বা তো সিম চাইতাছে, আব্বা বের কোনটা ক?
তোর বাহের সম্পর্কে তুই জানোস না? আমারও কোনো চা হওয়া নাই, তুই চাইলে চা।
দুই বাপ পুতে এবার ট্যাবলা টেবলি শুরু হচ্ছুন কে? আগে তো এরকম কথা আছিল না। চাচা কোনটা কই?
আচ্ছা ভাই সিমটা সিমটি লাগাইছুন কে? আঙ্গুর গেন্দির লগে তো লেপ তুষক কুলবালিশ, এই যে কাঁসার থালি বদনা কলসি এগুলো তো সব দিয়ে আমি আমি চিন্তা করুন কে?
না আন্নাগর জামাই এত কিছু চায় না, এটা মোটর সাইকেল দিলে ভালো হইতো, আন্নাগর মেয়ের লাগ গাই আওয়াজ আওয়ার ভাড়াটা বাচ্চা গেতু।
ভাই কথা আছিল যৌতুক নিতেন না, ও হন আমার মোটর সাইকেল হইলে ভালো হয়।
শ্বশুর আব্বা এইটার আবার যৌতুক মনে হইরা ভুল বুঝিন না যে, এটা কিন্তু যৌতুক না, চাই আনিতাছি কেড়ে নিতাছি আন্নির মেয়ের লাগাই।
আচ্ছা চাচা, ও হানার যুগ এরমই, লোন একটা মোটর সাইকেল দিয়া দেই।
বেওয়াই মোটর সাইকেল তো বিষয় না, আনের মেয়ে আয়া ঘুমাইব কই, একটা খাট দরকার, সকালে উঠটা মুখ দিব লাগতো না, একটা ড্রেসিং টেবিল দরকার, এই সারা পাড়া ঘুরে আয়রা বউ লাগতো না, একটা সোফা দরকার। আমি তো এগুলো চাই না, আনে দিবাই।
ও আব্বা হুর বাড়িতে যে কাছে থালা বাসন দিব একটা সুকেশ দরকার, পরে গরম তো বিরাট গরম লাগে একটা এসি দরকার, পরে বালা মন্দ যে খায় একটা ডাইনিং টেবিল দরকার।
এই হারামজাদা আমার কাছে লিগা তোর বাহন ইটা ইনক।
চাচা এনো বিয়া দিউন যেত না, জান যাই গিয়া।
আরে বে কই যা, বোন মনিগুলা কি আমরা চাইছি? এগুলা দিবাই না নে, দিলে ভালো হো।
চাচা মনে হইতেছে মানুষ বালা না, এরা যৌতুক খায়ও না আবার দিলে নাও হারে না।
এত কিছু যে চাইতাছুন, আমার মেয়ের নামে যে পাঁচ কাঠা জমিন লেখা আছে, এটা এনে করে কইছি একবার।
হাই সর্বনাশ, এগুলো গোপন রান কে লেগা? গেন্দা গাড়ি মারি কিচ্ছু লাগতো না, তুই ওখানে ওগুলো জায়গা যা,
চাচা সবকিছু তো ঠিক হয়ে গেছে গা, জামাইরে আমার কিছু জিজ্ঞাসা করার আছে, কিছু প্রশ্ন করবাম, এদিকে আয়ো।
আব্বা জীবনে তো বিয়া টিয়া হচ্ছি না, কি করলে কি কইবা?
যেটাই কইবে সব হক হইবি, যা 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 যা, যা।
আচ্ছা তুমি কি মেয়ে নিয়ে কোনোদিন ধরা খাইছ?
হ
চাচা দেখছুন সোনালি কালার ফুলা। আচ্ছা তুমি কি বিড়ি টিড়ি খাও?
হ
চাচা দেখছুন কত নিয়ে গাইছে, তুমি কি চুরি টুরি হর?
হ।
চাচা দেখছুন এনে বিয়া দিলে সারা জীবন একদম কান্দুন লাগবো। যাই যাই গিয়া গুহারে ভাত খাইব।
ও আব্বা ব্যাগ হ কইবার কইছুন, কই কিছু তো কইলো না, গেল গা।
কিসে?
যৌতুক আমরা খাই না, যৌতুক আমরা চাই না, দিলে বালা না দিলে বেজার।